আপনার ফেসবুক পেজটি যদি হ্যাকারের হাত থেকে বাঁচাতে চান বা নষ্ট হওয়া থেকে বাঁচাতে চান, তাহলে আপনাকে ফেসবুকের এই সেটিংসগুলো মাস্ট বি চালু করে দিতে হবে, নয়তোবা যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক আইডিটি বা পেজটি নষ্ট হয়ে যেতে পারে অথবা আপনার ফেসবুক আইডি বা পেজটি হ্যাক হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় যে পরিমাণে ফেসবুক পেজ এবং facebook id hack হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন আপনাদের ফেসবুক আইডি বা পেজকে আরও কঠোর থেকে কঠোরতম সিকিউরিটি দিয়ে রাখা প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা কঠোর থেকে কঠোরতম সিকিউরিটি দিয়ে আপনাদের পেজটিকে রাখতে পারেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার কাছে এই ভিডিওটি এখন প্রয়োজন নাও হতে পারে, তবে আগামীতে আপনার কাছে এই ভিডিওটি প্রয়োজন মনে হতে পারে, তাই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর দেন আপনারা এখানে যে আপনার যে প্রোফাইলের যে আইকনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গার মধ্যেই প্রেস করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর দেন আপনারা এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি কিন্তু আইকন দেখা যাচ্ছে। এই সেটিংস আইকনের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি সেটিংস আইকনের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর দেন আপনারা এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস নামে কিন্তু একটা অপশন রয়েছে। পার্সোনাল ডিটেলসের মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দিলে কিন্তু আপনারা আবারও কিন্তু এই জায়গায় দেখতে পাবেন যে পার্সোনাল ডিটেলস নামে কিন্তু আবার একটি কিন্তু অপশন এসেছে। ঠিক এই পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাবেন যে কন্ট্যাক্ট ইনফো নামে একটি অপশন রয়েছে। এই কন্ট্যাক্ট ইনফোতে আপনি কি যেটি করবেন যে আপনার এখানে একটি সচল ফোন নাম্বার দিবেন, যে নাম্বারে কোড বা কল গেলে আপনি খুব সহজে রিসিভ বা কলটি কোড নাম্বারটি দিতে পারেন। এরকম একটি নাম্বার আপনি কিন্তু এই জায়গায় অ্যাড করে দেবেন। দেন আপনারা যে কাজটি করতে পারেন, এই জায়গার পাশে যে ড্রপ ডাউন বাটনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। এই জায়গার মধ্যে প্রেস করে দিলে আপনি এখানে দেখতে পাবেন আপনার নাম্বারটি এবং এখানে নিচে আপনি দেখতে পাবেন যে অ্যাড নিউ কন্ট্রাক্ট, ঠিক এখানের মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো কিন্তু এখানে অপশন রয়েছে, দুইটি অপশন রয়েছে, তার মধ্যে অ্যাড মোবাইল নাম্বার। আপনি চাইলে আপনার আগের নাম্বারটি চেঞ্জ করে এখানে নতুন কোনো নাম্বার দিতে পারেন, অন্যথায় আপনি কিন্তু এখানে ইমেল ব্যবহার করতে পারেন। তবে আপনার ফোনটি হ্যাক হওয়া থেকে নষ্ট না হওয়ার জন্য আপনি কিন্তু এখানে ইমেলটাও ব্যবহার করতে পারেন। বিশেষ করে ইমেলটা কাজে লাগে যখন আপনার একটা আইডি হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি ইমেলটা এখানে দিয়ে দিবেন। ইমেলটা দেওয়ার জন্য আপনি ইমেলের মধ্যে প্রেস করে দিবেন। আমি যদি একটু দেখা দিই, এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে আপনি যে ইমেলটি দিতে চাচ্ছেন ঠিক সেই ইমেলটি এখানে ইমেলের বক্সে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে টিক চিহ্নটি উঠাই দিবেন। টিক চিহ্নটি উঠাই দেওয়ার পর দেন আপনাদের কিন্তু ইমেলে একটা কিন্তু ইয়ে যাবে, আপনার মেল যাবে। এই মেলটিতে একটা কোড নাম্বার থাকবে, এই কোড নাম্বারটি বসা দিলে কিন্তু এটা আপনার অ্যাড হয়ে যাবে। তো আপনারা অনেকে অ্যাডভান্স হয়েছেন, তার জন্য বেশি ওইটা দেখালাম না। এখন আমরা চলে যাব আরেকটি বিষয়। আরেকটি বিষয় দেখার জন্য আমাদেরকে এখানে ব্যাক করতে হবে। তো ব্যাক করার পর আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী দিতে হবে। কারণ আপনার যখন এই আইডিটি নষ্ট হতে যাচ্ছে বা কোনো হ্যাকারের হাতে পড়ে যায়, ঠিক তখনই কিন্তু আপনার এই বার্থডেটা কিন্তু প্রয়োজন রয়েছে, অর্থাৎ সঠিক আইডেন্টিটি আপনার কিন্তু যাচাই করবে। এটি যদি আপনার ঠিক থাকে দেন আপনি যেটি করতে পারেন এটিকে, তারপর যে বিষয়টি রয়েছে আইডেন্টিটি ইনফরমেশন, এই আইডেন্টিটি ইনফরমেশনের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই প্রেস করে দিলাম। আইডেন্টিটি ইনফরমেশন প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কনফার্ম your identity, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রোটেক্ট your account, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে ঠিক পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে যেটি করতে পারেন, আপনার এনআইডি কার্ড বা যেগুলো পাসপোর্ট রয়েছে পাসপোর্ট বা যে কোনো একটা এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে কি করতে পারেন, সাবমিট করতে পারেন। কেন সাবমিট করবেন? যদি সাবমিট করে ফেসবুক কর্তৃপক্ষের কাছে জমা দেন তাহলে তারা মনে করবে যে আপনি একটি অথেন্টিক মানুষ এবং আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইলটি হ্যাক হওয়ার সম্ভাবনা 90% নেই। তাই অবশ্যই আপনারা এই কাজগুলো করে রাখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে একটুও হলেও উপকারে এসেছে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।